হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে জলজীবন মিশনে নিয়োগের ব্যাপারে বড় আপডেট চলে এসেছে। এবার থেকে জলজীবন মিশন নিয়োগ তত্ত্বাবধানের দায়িত্ব দেওয়া হচ্ছে স্বনির্ভর দলের মহিলাদের। তাদের কি ভূমিকা থাকবে, তাদেরকে কোন পদের জন্য নিয়োগ করা হবে, তাদের বেতন কত, কীভাবে হবে সমস্ত নিয়োগ প্রক্রিয়া, প্রত্যেক পঞ্চায়েতে কতজন করে স্বনির্ভর মহিলাদের দায়িত্ব দেওয়া হবে, এরকম বহু প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এই জল জীবন মিশন প্রকল্পে নিয়োগের ব্যাপারে প্রতিনিয়ত বড় রকমের সমস্যা, দুর্নীতি, এরকম বহু প্রশ্ন কিন্তু উঠে আসছে। আর তারই মাঝে বড় ঘোষণা করেছে রাজ্য সরকার। এবার থেকে জল জীবন মিশনের তত্ত্বাবধানের অর্থাৎ মনিটরিং থেকে শুরু করে প্লাম্বিংয়ের কাজ সমস্ত কিছুই স্বনির্ভর দলের মহিলাদের ট্রেনিং দিয়ে করানো হবে। তাদেরকে উপযুক্ত ট্রেনিং দেওয়া হবে যাতে করে তারা এই গুরুত্বপূর্ণ কাজ খুব সহজেই করে উঠতে পারে। তো বন্ধুরা, আসুন দেখে নিই এই নিয়োগের ব্যাপারে বিস্তারিত কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা একটি পেপার কাটিয়ে চলে এসেছি যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি বলছে? জল জীবন মিশনের নিয়োগের বিজ্ঞপ্তি। প্রতিটি পঞ্চায়েতের স্বনির্ভর গোষ্ঠী থেকে পাঁচজন করে মহিলা নিয়োগ করা হবে। পূর্ব মেদিনীপুর জেলায় জল জীবন মিশন প্রকল্পে প্রতি গ্রাম পঞ্চায়েতে পাঁচজন করে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের মধ্যে থেকে নিয়োগ হবে। এই পদে পোশাকি নাম হবে নল জল মিত্র। এই যে স্বনির্ভর গোষ্ঠী থেকে প্রত্যেক পাঁচজন করে মহিলা নিয়োগ হবে, তাদের পোস্টের নাম হচ্ছে নল জল মিত্র। ছাব্বিশে জুলাই এ নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আনন্দধারা প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত অফিসার অতিরিক্ত জেলাশাসক ভূমি বৈভব চৌধুরী এ নিয়ে সকল বিডিওকে চিঠি পাঠিয়ে দিয়েছেন। কোন পদ্ধতিতে নল জল মিত্র পদে নিয়োগ হবে সেটা উল্লেখ করে দেওয়া হয়েছে। চারটি স্তরে আবেদনপত্র গ্রহণ করার পর ঝাড়াই বাছাই করে চূড়ান্ত তালিকা তৈরি হবে। আবেদনকারীদের ষাট নম্বরের মূল্যায়ন হবে। বলে রাখি, এই যে নল জল মিত্র পদে নিয়োগ হবে তার টোটাল মূল্যায়ন হবে ষাট নম্বরের। ষাট নম্বরের কীভাবে বিভাজন হয়েছে সে বিষয়ে আলোচনা করব। পূর্ব মেদিনীপুর জেলায় মোট দুশো তেইশটি গ্রাম পঞ্চায়েত। জল জীবন মিশন প্রকল্পে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে পাঁচজন করে নল জল মিত্র থাকবে। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের মধ্যে থেকে এই নিয়োগ হবে। যোগ্যতা হিসেবে অবশ্যই প্রার্থীকে মহিলা হতে হবে। দ্বিতীয়ত, বয়স কুড়ি থেকে চল্লিশের মধ্যে হওয়া চাই। ন্যূনতম যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, প্লাম্বিং, রাজমিস্ত্রি এবং ইলেকট্রিক্যালের কাজের অভিজ্ঞতা থাকলে খুবই ভালো হয়, অগ্রাধিকার আগে দেওয়া হবে। নলজল মিত্র নিয়োগের জন্য একটি মূল্যায়ন পদ্ধতি চালু করেছে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। তাতে মোট ষাট নম্বর রাখা হয়েছে। যেমন উচ্চ মাধ্যমিক যদি প্রথম বিভাগে পাস করেন তাহলে দশ নম্বর দেওয়া হবে, কেবল পাস করলে পাঁচ নম্বর। প্রতিটি এসএইচজি গ্রুপ অর্থাৎ সেলফ হেল্প স্বনির্ভর দলের মহিলাকে গ্রেডিং করা হবে। এ গ্রেডের সদস্য হলে দশ নম্বর, বি গ্রেডে হলে আট নম্বর এবং সি গ্রেডে হলে ছ নম্বর মিলবে। একইভাবে ক্যাশ ক্রেডিট লোনের নিরিখেও দশ নম্বর বরাদ্দ করা হয়েছে। প্রথমবার লোন হলে আড়াই নম্বর, দ্বিতীয়বার হলে পাঁচ নম্বর, তৃতীয়বার হলে সাড়ে সাত নম্বর এবং চতুর্থ কিংবা তার বেশি হলে দশ নম্বর পাওয়া যাবে। এইভাবে ছটি ক্যাটাগরিতে ষাট নম্বরে মূল্যায়ন করা হয়েছে। আবেদনকারীদের যোগ্যতা নিরীক্ষে বাছাই করা হবে। গ্রামীণ গ্রাম সংসদ স্তরে স্বনির্ভর গোষ্ঠীর উপসংঘ রয়েছে। সবার আগে ওই উপসংঘ নলজল মিত্র নিয়োগ নিয়ে তার এলাকায় সবকটি গোষ্ঠীকে অতিবাহিত করবে, অর্থাৎ জানাবে। পাশাপাশি তারা আবেদন গ্রহণ করবে। এরপর উপসংঘ ছটি ক্যাটেগরিতে নম্বরের ভিত্তিতে মূল্যায়ন করে সর্বোচ্চ নম্বর প্রাপকের নাম গ্রাম পঞ্চায়েত স্তরে পাঠাবে। তাতে প্রার্থীর সব নথি এবং রেজুলেশন কপি থাকতে হবে। এরপর গ্রাম পঞ্চায়েত স্তরে সংঘ সর্বোচ্চ নম্বর প্রাপক পাঁচজন নামের তালিকা তৈরি করবে। সেই লিস্ট পাঠাতে হবে ব্লক মিশন ম্যানেজমেন্ট ইউনিট অফিসে। ব্লকে নামের তালিকা আসার পর ব্লক মিশন ম্যানেজমেন্ট ইউনিট সংঘভিত্তিক পাঁচজন সর্বোচ্চ নম্বর প্রাপকের সব নথি যাচাই করবে। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনার গ্রাম পঞ্চায়েতে যে সংঘ আছে, উপসংঘ আছে, তার দায়িত্বে যে মহিলারা আছে তাদের কিন্তু এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। প্রথম ধাপটা তারাই কিন্তু নির্ণয় করবে, তারাই সমস্ত কিন্তু করবে। তারপর সেই তালিকা আনন্দধারা প্রকল্পের ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিটে পাঠাবেন। নলজল মিত্র হিসেবে নিযুক্তদের পাঁচশো দশ ঘন্টা ট্রেনিং দেওয়া হবে। মূলত প্লাম্বিং, রাজমিস্ত্রি এবং ইলেকট্রিক্যাল কাজে এই প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণের পর ওই কর্মীরা জল জীবন মিশন প্রকল্পে বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহ কাজে রক্ষণাবেক্ষণ করবে। এই ট্রেনিংয়ের পর তাদের কি কাজ হবে? সেই মহিলাদের, যে পাঁচজন মহিলা নিযুক্ত হবে তাদের কি কাজ হবে? বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহ কাজে রক্ষণাবেক্ষণ করবেন। এর জন্য তাদের উপযুক্ত ভাতাও দেওয়া হবে। এদিকে গ্রাম পঞ্চায়েত এলাকায় পানীয় জলের নমুনা সংগ্রহ করে পরীক্ষাগারে নিয়ে নিয়ে যাওয়ার কাজে যুক্ত জল সহায়করা কাজ হারানোর আশঙ্কায় ভুগছেন। গ্রামীণ এলাকায় নিরাপদ পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে নিয়মিত টেস্ট করা হয়। নমুনা সংগ্রহে কাজ করে জল সহায়করা। জল জীবন মিশন প্রকল্পে তাদের আর কোনো ভূমিকা থাকছে না। এই অপারেটর কিংবা ভাল্ব অপারেটর পদে নিয়োগের দাবিতে জেলাশাসকদের চিঠি দিয়েছে সেই সকল সহায়করা। বন্ধুরা, জল জীবন মিশন নিয়ে এই ছিল বিস্তারিত আলোচনা। প্রত্যেক পঞ্চায়েতে যে পাঁচজন করে স্বনির্ভর দলের মহিলা নিয়োগ করা হচ্ছে নল জল মিত্র নামে, তাদের কিভাবে নিয়োগ করা হবে, কি নিয়োগ প্রসেস, সে সমস্ত বৃত্তান্ত নিয়ে আলোচনা করলাম। আরও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। প্রথম প্রশ্ন সকলের হবে, এটি হচ্ছে পূর্ব মেদিনীপুরে, তাহলে আমাদের জেলায় আমাদের পঞ্চায়েতে কবে থেকে শুরু হবে সে সম্বন্ধেও বিস্তারিত আপডেট এলে সবার আগে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।